আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন টেলিগ্রাম সাইট নিয়ে চলে এসেছি। টেলিগ্রাম সাইটটি আগের সাইটগুলোর মতো না, আগে যে ট্যাপসোয়াপ, হ্যামস্টার কম্বট এসবে মাইনিং করছেন এগুলোর মতো না। আগেরগুলো কিন্তু এখনও পেমেন্ট করে নাই, পেমেন্ট করবে বাট পরে, এখনও পেমেন্ট করে নাই। কিন্তু এটার থেকে আপনারা সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন। আর এখান থেকে পেমেন্ট নিতে হলে আপনাদের কিছু রেফার করতে হবে। সো কীভাবে কী করবেন আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে এখানে অ্যাকাউন্ট করতে হলে যেতে হবে আমার ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে পিন করা থাকবে এই সাইটের লিঙ্কটা। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, কয়েন coineeeg বট এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে দেখতে পাবেন মেনু। সো মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে লেখা আছে start to earn. Start to আর্নে click করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনার এই আবারও স্টার্ট টু আর্নে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখবেন আপনাদেরকে অনেকগুলো এগ দেবে। এখানে হলুদ এগ আছে, তারপর আপনার নীল এগ আছে। সো হলুদ এগ ভাঙলে আপনাদেরকে কয়েন দিবে, এখানে কয়েন এগ দিবে। হলুদ এগটা ভাঙলে কয়েন দিবে। হ্যাঁ, এখানে এই ডিমগুলো, হলুদ ডিমগুলো ভাঙলে আপনাদেরকে কয়েন দিবে। এই কয়েনটাকে এই কয়েনটা দিয়ে আপনারা কী করবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। তার আগে সবগুলো ডিম ভেঙে নিই। এই দেখুন, আমি একটা হলুদ ডিম ভেঙেছি, সরি সবুজ ডিম ভেঙেছি। সবুজ ডিম ভাঙার সাথে সাথে আমাকে ডলার দিয়েছে। ওই দেখুন zero point zero one U S D T আমাদেরকে দিয়েছে। সো আমি যদি আরেকটা ভাঙি তাহলে আমাকে আরও একটু দিয়েছে, জিরো পয়েন্ট জিরো টু হয়েছে এখন আমার ইউএসডিটি। সো আপনাদেরকে আপনাদেরকে যেটা দেখানো সব থেকে জরুরি সেটা হচ্ছে আপনারা এখান থেকে কীভাবে রেফারটা করবেন, এমনকি কত টাকা হলে উইথড্রটা করতে পারবেন। এখানে আপনারা মিনিমাম দশ টাকা হলেই উইথড্র করতে পারবেন। এখানে আপনারা মিনিমাম দশ টাকা হলেই উইথড্র করতে পারবেন। আর উইথড্র করতে হলেই আপনাদের প্রয়োজন হবে ডায়মন্ডের। সো আপনারা ডায়মন্ডটা কোথায় পাবেন, সো ডায়মন্ডটা কীভাবে পাবেন সেটা আমি আমার অন্য একটা আইডি দিয়ে দেখাচ্ছি। যে আমি আমার দুটা রেফার হয়েছে, দুটা রেফারে আমি সম্ভবত চার ডায়মন্ড পাবো। আর এখানে আরেকটা কথা, এখানে রেফার করতে পারবেন মাত্র দশটা। আচ্ছা, বাকি কথা আমি আমার ওই আইডিতে গিয়ে বলছি। এই দেখুন, এটা হচ্ছে আমার মেইন আইডিটা, যেটা আমি আজকেই খুলেছি। এখানে আমার ডলার আছে zero point zero four cent, কিন্তু আমি এখানে কাজ করিনি, শুধু দু তিনটা রেফার করেছি, দুটো রেফার করেছি। তো এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে আছে invite option. So invite option invite option কী কাজ সেটা তো আমরা অবশ্যই জানি। হ্যাঁ, তো এখানে দেখুন লেখা আছে inviting one friend earn two diamonds with a maximum of বিশ ডায়মন্ডস পার ডে। মানে পার ডেতে বিশটা ডায়মন্ড নিতে পারবেন। হ্যাঁ, পার ডেতে বিশটা ডায়মন্ড নিতে পারবেন। আর তিনটা ডায়মন্ড দিয়ে আপনি দশ টাকা উইথড্র করতে পারবেন। বুঝতে পারছেন? আপনি যদি রেফার করেন তাহলে আপনার এখানে এরকম ইনভাইটেশন সাকসেসফুল আসবে, মানে ইনভাইটেশন রেকর্ড আসবে। আসার পর এই যে এখানে এক মিনিট, এই যে এখানে হলুদ চিহ্ন, আমি নিচেরটা ক্লাইম করে ফেলেছি কিন্তু এটা ক্লাইম করা হয়নি। আমি কিন্তু আমার ফোন দিয়ে দুটো রেফার করেছি। হ্যাঁ, সো এই দেখুন এখানে এটা ক্লাইম করছি আমি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আমার ফোন দিয়ে রেফার করেছি। আর আপনারাও, আপনারা যদি আপনাদের দশটা টাকা মূলত এই ভিডিওটা দেখছেন কষ্ট করে, দশটা টাকা তো আপনাদের নিতেই হবে। সো আপনারা দুটো রেফার করে দশ টাকা নিয়ে নেবেন। দশ টাকা কীভাবে নেবেন? ধরুন আপনাদেরকে পঞ্চাশ সেকেন্ড ষাট সেকেন্ড পর পর এরকম এগ দেবে, এগগুলো ফাটাবেন, মানে দু মিনিট অপেক্ষা করবেন, ষাট ষাট একশো একশো বিশ সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার এগগুলো ফাটাবেন। ফাটালে যখন দেখবেন এখানে আপনার zero point one zero cent হয়েছে, তখনই মনে করবেন যে আপনার দশ টাকা হয়ে গেছে। বুঝতে পারছেন? তখনই মনে করবেন যে আপনার দশ টাকা হয়ে গেছে। সো তো এখানে এই যে দেখুন এখানে লেখা আছে জব মার্কেট। আরও অন্য অপশনগুলো আপনাদের দেখিয়ে দিই। জব মার্কেটটা কাদের জন্য জানেন? যারা অলস, যারা এখানে কাজ করতে পারে না, যারা বট চালু করতে রাখতে চাই যে ওরা না থাকলেও, অনলাইনে না থাকলেও এই টিমগুলো নিজে থেকে ফাটবে, এটার জন্য। সো আমাদের এগুলোর দরকার নেই। আর এখানে আছে ইনভাইট। সো ইনভাইটের কথাটা একটু আগে বলেছি, সো আবার বলছি। সো আপনার আপনার রেফারটা করতে হলে আপনার এই যে লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবকে দিবেন, বুঝতে পারছেন? এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করাবেন তাহলে। আর হ্যাঁ, দশটা করাবেন, প্রতিদিন দশটা রেফার করবেন। আর দেখেন ভাই, এইসব সাইট নিয়ে মনে করেন যে যারা আপনাদের ভালো চায় তারাই ভিডিও বানায়। বড় বড় ইউটিউবাররা এইসব সাইট নিয়ে ভিডিও বানায় না, কারণ হচ্ছে যে ভাই এখানে দশটার বেশি রেফার করা যায় না, দশটার বেশি যা রেফার হবে ওদের কোনো ইনকাম হবে না, তাই ওরা এটা নিয়ে ভিডিও বানায় না। সো আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানাইতেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই যদি আপনাদের ইনকাম করার ইচ্ছা থাকে এখানে অবশ্যই অবশ্যই কাজ করবেন, কারণ ইউটিউব থেকে সরি অনলাইন থেকে দশ টাকা ইনকাম করলেও সেটা অনেক লাভ, হ্যাঁ সেটাই অনেক কিছু। সো এখানে দেখুন মোর ডায়মন্ড লেখা আছে। মোর ডায়মন্ডে ক্লিক করার পর আমাদেরকে আমরা একটু লেট করে ফেলেছি। এখানে দেখুন আমরা একটু লেট করে ফেলেছি। সো আমরা যদি একটু আগে করতে পারতাম, মানে দু তারিখে অ্যাকাউন্টটা করতে পারতাম, তাহলে আমরা এখান থেকে ফ্রি একটা ডায়মন্ড পাইতাম আর কি। আচ্ছা যাই হোক, সো এটা বাদ দেন, আমরা রেফার করে নিতে পারবো। তো এখানে দেখুন উইথড্র লেখা আছে। সো আমরা এখানে আপনাদেরকে বলছিলাম না যে এই হলুদ টোকেনটারও কিন্তু কাজ আছে। হলুদ টোকেনটা হচ্ছে আপনার ডলারের মতোই, হলুদ টোকেনটাও আপনার ডলারের মতো। সো এই হলুদ টোকেনটাকে আপনারা Revex trading sorry go to Revex দিয়ে আপনারা এটা আপনাদের বাইন্যান্স ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বাইন্যান্স ওয়ালেটে এটা নিয়ে নিতে পারবেন। এমনকি ডলারটাও বাইন্যান্সে নিতে হবে, মানে অনলাইন যে ওয়ালেটগুলো আছে ওই ওয়ালেটগুলোতে নিতে হবে। তারপর ওই ওয়ালেট থেকে আপনার বিকাশ করে নিতে হবে। এমনকি চাইলে আমি আমাদের কাছ থেকেও নিতে পারবেন, আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এখানে দেখুন বলা হয়েছে যে তিন ডায়মন্ড দিয়ে আপনি এক লাখ এক কিনতে পারবেন। সো আমরা তিন নম্বর ডায়মন্ড দিয়ে এক কিনবো না, আমরা তিন ডায়মন্ড দিয়ে আমরা ইউএসডিটি নেবো। Zero point zero one U S D T নিতে হলে আমাদেরকে আমাদের লাগবে তিন ডায়মন্ড। সো উইথড্র করতে হলে আমাদের এখানে ক্লিক করতে হবে। সো আমাদের এখনও এখানে zero point one zero cent হয়নি, ওয়ান জিরো সেন্ট হলে আমরা উইথড্র করতে পারবো। সো আমার এখানে আছে zero point zero six, so আরও চার সেন্ট লাগে। সো আমাদের চার সেন্ট করতে গেলে আমাদের আরও অপেক্ষা করতে হবে এখানে। তো আপনারা যদি বলেন আমি অপেক্ষা করবো, সমস্যা নেই।
তবে আমি ভিডিওটা স্কিপ করছি যাতে করে ভিডিওটা লম্বা না হয়।
এই দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু চারটা ডায়মন্ড ছিল, তো তিনটা ডায়মন্ড আমার খরচ হয়ে গেছে। তিনটা ডায়মন্ড আমি কোথায় খরচ করেছি? এই যে এখান থেকে আমি দশ টাকা, ওই যে আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম, ওটা আমি আমার রোবেস রোবেজ অ্যাকাউন্টে নিয়ে গেছি। সো এই দেখুন, আমি যে রোবেজ অ্যাকাউন্টে নিয়েছি সেটার প্রমাণ আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওয়েট করবেন। এই দেখুন লোডিং নিচ্ছে, অপেক্ষা করুন। এই দেখুন আমার এখানে রোবেক্স আছে, এই যে এত, এটা সমান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ইউএসডিটি। এই যে জিরো পয়েন্ট ওয়ান ইউএসডিটি, যার মূল্য দশ টাকা। হ্যাঁ, তো আমার দশ দশ টাকা ইনকাম করতে আমার দু মিনিটও লাগেনি, ঠিক আছে। সো আপনারা চাইলেই এখান থেকে নির্দ্বিধায় নির্দ্বিধায় যত খুশি তত ইনকাম করতে পারবেন, বাট একদিন পর পর প্রতিদিন দশটা রেফার করতে পারবেন, দশটা রেফার করে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদেরকে না দেখালে নয়, বড় বড় ইউটিউবাররা কিন্তু আপনার মনে করেন যে যেসব সাইটে আপনার আনলিমিটেড রেফার রেফার থাকে, প্রতিদিন যত খুশি তত রেফার করা যায়, হ্যাঁ, সেই সেই সাইটগুলো নিয়ে ওরা আলোচনা করে, কিন্তু এসব সাইট নিয়ে আলোচনা করে না। এসব সাইট নিয়ে তারাই আলোচনা করে যারা আপনাদের ভালো চায়। তাই আপনাদেরকে একটা প্রমাণ দেখাই যে বাংলাদেশের ইউটিউবাররা যেখানে বেশি টাকা পায়, মানে তার সাবস্ক্রাইবারদের কোনো লাভ দেখে না, তাদের কে দেখে। দেখুন র্যাঙ্কিংয়ে যাই, র্যাঙ্কিংয়ে গেলে দেখতে পাবেন যে বাংলাদেশের কোনো লোকই নেই, কোনো ইউটিউবারই নেই এখানে। তো অপেক্ষা করবেন, এই দেখুন কোনো ইউটিউবার নেই বাংলাদেশের এখানে, এখানেও কোনো ইউটিউবার নেই বাংলাদেশের, এখানেও দেখেন কোনো ইউটিউবার নেই, এখানে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কোনো ইউটিউবার নেই। বুঝতে পারছেন বিষয়টা? তো আপনারা এখানে কাজ করেন, প্রতিদিন দশটা করে রেফার করেন, হ্যাঁ, প্রতিদিনের টাকা প্রতিদিন আপনাদের ওয়ালেটে নিয়ে নেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ছোটো ভাইয়ের চ্যানেলটা নতুন চ্যানেল, সো সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন ভিডিওতে।